তো প্রথমে আমি কাবাবগুলো বানাই নিতেছি। এভাবে বানাই। তো এক এক করে এইভাবে আমি টিকাগুলো ভাজ মানে ইয়ে করে নিতেছি, টিকাগুলো বানিয়ে নিতেছি। এখানে কাবাব বুঝছেন, কাবাবটা আমি আগে দুই কাবাবের ইয়াটা শেপটা করে রাখছি। তো এখানে মিষ্টি দই বানানোর জন্য দুধ জাল দিয়ে রাখছি। তো ওকে, তো এখানে দই বসাই দিলাম কাপের মধ্যে।
না তুমি রেখে দেবো এবার কিসে পাকান না সস আনতেছ আমি।
জবাই দিতেছে, না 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 না, এই যে বসাই দিলাম গোস। আজকে ছোটখাটো একটা আয়োজন চলতেছে বাড়িতে, তো ঘরে না বসাইয়া চুলাই বসাই দিলাম। চুলাই না বসাইলে তো দেখা যাইতেছে মাংসটা সেইভাবে সিদ্ধ হয় না। আমার মধ্যে লুজ লুজ হইলে না হইলে হা না, বুঝছেন নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। তো এখন রাত্রে কয়টা বাজে? সাড়ে সাতটা না না আটটা পনেরো বাজে। তো আমরা এতক্ষণ ধরে অপেক্ষা বসে রয়েছি যে মোয়াজ্জেম আসবে, আসলে খাবার দাবার খাইবে। আমি টেবিলে সব কিছু গুছাই রাখছি, আসে নাই। কাকি দাওয়াত দিয়েছিল, বলছে রাত্রে আসবে। তো আমি এই যে দেখেন সম্পূর্ণ গুছাই রাখছি, খাবার দাবার টেবিলে সাজাই রাখছি। এই যে এখনই খাবার আমরা খামু। তো দুপুরবেলা ছিল আমাদের আইটেম, আমার বাইস্তা আসছিল প্রবাস থেকে, সৌদি প্রবাসী। আমরা সবাই সৌদি প্রবাসীর ফ্যামিলি, বুঝছেন? যদি একটা কথা বলে প্রবাসীদেরকে নিয়ে তাহলে অনেক আঘাত লাগে। তো বাইস্তা আইসা খাবার দাবার খাইয়া গেছে গা। আমি ভিডিও করতে পারি নাই, যেহেতু এক হাতে কাজ করি। এই যে এখন কাকিরে বলতেছি, কাকি বসেন খাবার দাবার খাইলাম। কাকি চা হা রাত্রেবেলা বেশিরভাগ। আসসালামু আলাইকুম, কো সবাই দেখবো।
হুম। আসসালামু আলাইকুম। বাতিজারে দাওয়াত দিছিলাম, বাতিজা কইছে রাত কাল আইব।
হুম,
বাতিজা বাতিজা মিস করে লাইলো, বাতিজা আর আইলো না, নামাজ থেকে এদিক দিয়ে চলে গেছে। এখন বাতিজার খাউনটা এখন আমরাই খাই এলাম।
আমরা সবাই মিললে খাইলাম শেষ। এখন বাস্তার খাবার, কাকির বাস্তার খাবার আমরা সবাই মিললে খাই লইতাছি। এই যে আমার মামুনি, এটা হচ্ছে আমার মামুনি। এই তাকাও, এটা কেমন লাগে জানাইন। আর ওইগুলো হচ্ছে আমরা ধানের বস্তা, মাইন্ড করেন না কেউ, ধানের বস্তা। আর এদিক দেখেন আমরা খাবার দাবার সব কিছু রেডি করে রাখছি। পোলাও আছে কিন্তু কই, আমি মনে করছিলাম ভাইয়া আসলে পোলাওটা দিমু, অল্প পোলাও তো দুপুরবেলা আয়োজন করছিলাম। তো দুপুরবেলা আপনাদেরকে এইভাবে টেবিল গুছানো দেখাইতে পারি নাই। তো আরেকজন হুজুরে বলছি, উনি আইসা পড়ছে, আসার পরে আবার এরাও সাথে সাথে আইসা পড়ছে, তার জন্য আর দেখাইতে পারি নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেক দিন আমি ভিডিও দিতে পারতেছি না, কি বলবো, এখন আপনার ভাইয়া নিষেধ, তার জন্য আমি ভিডিও দিই নাই। দেখা যাক সামনে রেগুলার হইতে পারি কিনা। তো আমার খাবার দাবার কেমন লাগছে বলবেন। এটি হচ্ছে কাবাব, এই যে ভাইয়ার লিগে গরম গরম ভাত দিলাম।
এরা না এরা না
তো
এরা না খাইয়া কেমন লাগবে?
এটি হচ্ছে মুরগের মাংস, আমার ঘরের মুরগের মাংস দেশি। এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে ভর্তা। এটা কিসের ভর্তা দেখি আপনারা কমেন্ট করে জানাতে পারেননি। তো এটি হচ্ছে মাছ, কাইলার আমার জানে এই মাছ বোনা দিছি। তো আজকের আইটেম এটি ছিল। দইও আছে, দই আনি নাই এখনও, দই রাখছি, যদি ভাইয়া আসতো তাহলে টেবিলে দিয়ে যেতাম, তো আসে না এদিকে, দই আনা হয় নাই সামনে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই পর্যন্তই আজকে ভিডিওটা।